Hello সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আর আমি কাল রাত্রিবেলা ছিলাম ইন্ডিয়া অয়েল পেট্রোল পাম্পে। এই দেখুন এখানে আমি শুয়েছিলাম আর আমার সব রেডি হয়ে গেছে সাইকেল মাইকেল। আর এই দেখুন সাইকেল এই পাশে, ঠিক আছে। আমি বেরিয়ে যাবো আর কোচবিহার 50 কিলোমিটার বাকি। আমি এখন চলে এসেছি রাস্তাতে। এই দেখো সাইকেল আমার, আর ওই পাশে একটা দোকান আছে, কিছু চা তা নাস্তা করে নেবো, ঠিক আছে। সকালবেলায় না চা খেলে হবে না। দেখুন বিস্কুট আর চা দেখো, আর এখন খাওয়া শুরু করব। সকাল সকালে চা খাওয়া খুবই ভালো, মন ঠিক থাকবে। এখন সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছি বারোবিশা বাজারে, ঠিক আছে। দোকানপাতি এখনো খুলে নেই, খুব বড় বড় যাচ্ছে গাড়ি এখানে। আর এই পাশে একটা নদী আছে। দাদা এই নদীটার কি নাম?
সংকোচ ব্রিজ।
আর এই দেখো সামনে একটা ব্রিজ আছে, সংকোচ ব্রিজ। আর নদীটার নামও সংকোচ ব্রিজ, দাদা বললো। আমি এখন চলে এলাম খাবার দোকানে। এই দেখো আমার সাইকেল এখানে রেখে দিয়েছি। দেখো ওই পাশে একটা দোকান আছে, আর মুড়ি কেক থেকে যাই হোক খেয়ে নেবো, পেট তো ভরাতে হবে কোনো রকমের, ঠিক না? খালি পেটে একদম সাইকেল যাওয়া যাবে না। আর ডিম টিম একটু প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। দেখুন মুড়ি, তারপরে ঘুগনি, তারপর কেক টেক বন্দোবস্ত হয়ে গেছে সকালের জন্যে, পরে চিনতে পরে। আমি রাস্তায় এখন আছি আর যেতেছিলাম কোচবিহার। এইখানটা পড়িয়ে দেখুন সবুজ সাথী আর সারি। এখানে সাইকেলটা আমি এখানে রেখে দিলাম। আর এদিকে গেটটা দেখো ঢুকবো, আমার খুব সুন্দর লাগলো, খুব সুন্দর এখানে ফুল গাছ আছে, সবুজ সাথী আর সারি নাম এটার। এই পাশেও দেখুন ফুল গাছ নানা রকমের আছে, নানা রকমের গাছ আছে, অনেক কিছু। দেখুন কে যদি এখানে কিনবো বলে সেটারও মানে সব বন্দোবস্ত আছে। দেখুন এই দেখুন এই মানে এই সংস্থার একটা দাদা, দাদা বলতেছিলাম কি নাম আপনার, আর এইটা মানে কি জায়গাটার নামটা বলুন।
এটার জায়গাটার নাম হচ্ছে গুয়াবাড়ি টোল গেট, আর আমার নাম রাজেশ রায়।
আচ্ছা আচ্ছা, আমি দেখলাম এখানে পোস্টারটার নাম লেখা ছিল সবুজ সাথী।
হ্যাঁ, সবুজ সাথী নার্সারি।
হ্যাঁ, আর এগুলো বলতে পারবো কীরকম মানে গাছ এগুলো কি?
এটা
আচ্ছা,
আর এটা হচ্ছে এগ্রোলিমা, তারপরে এটা হচ্ছে নেভি, এটা জাইকো, তারপরে এটা হচ্ছে জিজি প্ল্যান্ট।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা জিজি প্ল্যান।
হ্যাঁ, এটা কেকটাস, আর এটা সাকুলেন্ট।
আর এইটা ক্যাকটাস। আচ্ছা, আর এটা
এটার একটা সাকুলেন্টেরই ভ্যারাইটি।
আচ্ছা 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 দাদা, এইগুলো মানে ঝুলানো আছে।
এটা হ্যাঙ্গিং করে, মানে ঝুলানো আছে, হ্যাঙ্গিং প্ল্যান্ট এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঙ্গিং প্ল্যান। আচ্ছা, আর শাক এরকম এইগুলো ওই পাশে।
ও ওটা শাক না, ওটা ইসে কি বলে দত্তপিয়া বলে, ওই যে বড় গাছগুলি, হ্যাঁ ওটা দত্তপিয়া।
আচ্ছা, আর দত্ত বিয়ে।
তারপরে ওটা হচ্ছে র্যাবেট রবার্ট, এটা এরিকা পাম।
হুম, আচ্ছা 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 দাদা, যদি কেউ এখানে নিয়ে যাবো বলো বা কিনবো বলো, বিক্রি হয় তো?
হ্যাঁ বিক্রি হয়, তারপরে পাইকারি সেল দেওয়া হয়।
ব্যাস, মানে সেলও এখানে দেওয়া হয়।
হ্যাঁ পাইকারি সেলও দেওয়া হয়, এমনি খুচরো বিক্রিও হয়।
হুম, আর যদি কেউ আসবো বলে এই জায়গাটাকে আসবে কিভাবে?
আসবে এখানে গুয়াবাড়ি টোল গেট,
হ্যাঁ,
টোলটা সামনেই আর কি, গুয়াবাড়ি টোল গেট জায়গাটা।
সামনে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ফোন নম্বরটা যদি আপনার বলে দিতেন একটু। হুম, আচ্ছা, ওকে, খুব ভালো লাগলো।
9064997292।
দেখছেন ওই পাশেও আছে, যার যেমন মানে পছন্দের এখানে আসতে পারেন, যাদের ইন্টারেস্ট আছে এই বিষয়ে। আমি এখন দাঁড়িয়ে আছি আলিপুরদুয়ারের ব্রিজে। তো দেখুন সামনে রোড আছে, বাইপাসে চলে যাবো কোচবিহার। আমি ওখানে একটা মোড়ে চলে এসেছি সাইকেল নিয়ে, এবারে কিছু খাবার দাবার খেয়ে নেবো, ভাত। আর ওই পাশে দেখো হোটেল আছে, ঠিক আছে। আর এটা রোডটা কোচবিহার রোড এটা। দেখুন ভাত ডাল সবজি চলে এসেছে, আবার খাওয়া শুরু করবো। কোচবিহার যেতে যেতে মেন রোডের ধারে ট্রেনের রাস্তা, সামনেই স্টেশন। আমি এখন ঢুকবো কোচবিহারে। ঢোকার আগে একটা পরিবেশ বানেশ্বরী শিব মন্দির। আর আমি ওখানে আছি কোচবিহার বানেশ্বর শিব মন্দিরে, ঠিক আছে। এখানে সব আমি দেখাবো ঘুরে। দেখো আমার সাইকেলটা কিনে আছে, ঠিক আছে, দেখতে থাকো। আর ব্যাক ক্যামেরা দেখাবো আমি। দেখুন আমি ওই পাশে গেটটা আছে, গেটটা আমি করেছি প্রবেশ। আর আস্তে আস্তে সব দেখতে পাবেন। ওই পাশে দেখুন সাইকেল আছে, এই পাশে দেখুন মন্দিরটা আছে। আর এখানে খুব ফেমাস মন্দির এখানে কোচবিহারের। তো সবাই দেখো বসে আছে এখানে এসে। আমি সব চারিদিকটা ঘুরে দেখাবো। দেখো এখানে লেখা আছে বানেশ্বর শিব দিঘি, জীব বিচিত্র ঐতিহাসিক স্থান। দেখো ওই সাইডে সাইডে আছে, যেমন ফল টল বিক্রি হয় সাইডে সাইডে। আর ওই সাইডে বিশ্রাম করার জায়গা। ওই দেখুন এটা হচ্ছে কোচবিহারের বানেশ্বর শিব মন্দির। প্রচুর লোক প্রতিদিনে প্রচুর লোক এখানে মানে দর্শন করতে আসে। আর এখানে কিছু লেখা আছে দেখো, অহনদের কোনো প্রকার খাবার দেওয়া নিষেধ, ঠিক আছে, এরকম যা কিছু বিষয় একটা লেখা আছে। এটা সোজা যেতে হবে হেঁটে হেঁটে, মন্দিরে করতেও প্রবেশ।
আর ওই পাশে, এই পাশে একটা বাঁধ বা পুকুর হোক, এখানে লেখা আছে দিঘি, ঠিক আছে, দিঘি বলে এটাকে। আর এখানে কচ্ছপ আছে এখানে। ভাই এই কচ্ছপ বলে এখানে দিয়ে আছে কিনা, আছে না কচ্ছপ? এই পুকুরটা আছে। আচ্ছা আচ্ছা, আমি ভিডিও করতে পারি টুকু? আচ্ছা আসো আমার সঙ্গে এসো। আর দেখো ভাই এসে আমার সঙ্গে। ভাই তো তোমার নাম কি? আচ্ছা খুব ভালো নাম। আর এখানে লেখা আছে দেখো, জুতা খুলে মন্দিরে চতুরে উঠবেন না। আর এখানে বাস দিয়ে আছে, ঠিক আছে, কচ্ছপ আছে তো এই জন্য মানে সেভ করে নিয়েছে। এ দেখো কচ্ছপ গুলা, ওই পাশে দেখুন একটা আছে, ওই পাশে কোটা আছে কচ্ছপ এখানে,
অনেক আছে।
এখানে কচ্ছপ প্রচুর আছে। এই দেখো এখানেও একটা মাথা দেখো উঠাচ্ছে। এটা মানে সব ঘিরে দিয়েছে বাঁশ নিয়ে, যেমন না কেউ নেমে যায়। আচ্ছা
নামা নিষেধ, খাওয়া দাওয়া নিষেধ।
হ্যাঁ হ্যাঁ। আর এইখানে কচ্ছপ গুলা আর এখানে আছে তো, মানে এই বাঁধ বা পুকুর হোক, এখানে খাবার দাবার একদম দেওয়া নিষেধ আছে, এই জন্য বাঁশ দিয়ে মানে সব সেভ করে দিয়েছে। আর আমাকে এখানে বলেছে ভিডিও বানালে ভিতরে একদম ভিডিও বানানো চলবে না, ঠিক আছে, মন্দিরের ভিতরে, বাইরে যা কিছু করো। হ্যাঁ
কোথা থেকে আসছো?
আমি আছি বাঁকুড়া জেলা।
বাঁকুড়া জেলা।
হ্যাঁ বাঁকুড়া জেলা। প্রথম আমি ভুটান গেছিলাম, ভুটান থেকে তাওয়াং, তাওয়াং থেকে এবারে কোচবিহার।
আচ্ছা আসো, একটু গল্পগুলো শুনি একটু তোমার।
হ্যাঁ
আমি এখন দাঁড়িয়ে আছি কোচবিহারের ফেমাস কমেডিয়ান এবং মিডিয়া উজ্জ্বল প্রো ফোন বাজার দোকানে। এ দেখুন ওই পাশে দোকানটা আছে, আমি এসেছি দেখা করব বলেছিলাম, কিন্তু এখন শ্যুট করছে, এখন খুবই ব্যস্ত আছে, দেখা হয় না। আর কালকে আমি রাজবাড়ি ঘুরবো, চারিদিকটা অবশ্যই দেখতে পাবেন, চেষ্টা করবো তার সঙ্গে দেখা করার। আর দেখতে থাকুন। কোচবিহার পুলিশ স্টেশন থেকে আমাকে হোটেলে বন্দোবস্ত করে দিন যে সারদা লজ। এই দেখো আমি এখানে ভেতরে আজ রাতটা থাকবো এখানে, আর কাল সকালে বেরিয়ে পড়বো রাজবাড়ির উদ্দেশ্যে ঘোরার। আর দেখতে থাকুন। দেখুন সাইকেলটা আছে আমার এখানে, আর আমার রুম আছে উপরে।
আমি এখন চলে যাবো রুমেতে, আর কাল সকালে সকাল যাবো রাজবাড়ি ঘুরতে। আর দেখতে থাকুন, এই দেখো রুমটা, ঠিক আছে, খাবার দাবার সব কিছু বন্দোবস্ত করে দিয়েছে। আর এখানে দিবে বলেছে, ঠিক আছে, এখানে যে মালিক এখানে বলছে কোনো সমস্যা নেই, কোনো পয়সা পাতি লাগবে না, অবশ্যই খাবার দাবার খেয়ে নেবে। আর ভিডিওটা এই পর্যন্ত, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আমাকে, ঠিক আছে। আর সবাইকে জানাই আমার তরফ থেকে গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো।